আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শুভেচ্ছা। তো সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এসকেবি টিভি চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মিনি চাইনিজের ব্যবসা। হ্যাঁ ভাই ও বন্ধুরা, আপনারা যারা বসে আছেন ভাবছেন কি করবেন, তো আপনারা কিন্তু চাইনিজের ব্যবসা করতে পারেন, চাইনিজ খাবারের ব্যবসা। এটি কিন্তু বর্তমানে এখন খুবই পপুলার, প্রত্যেকটি জেলা শহরে, প্রত্যেকটি গ্রামে গঞ্জে কিন্তু ছোটোখাটো বা বড় আকারে করা হচ্ছে। আপনি কিন্তু মিনি চাইনিজের ব্যবসা করে কিন্তু অতি তাড়াতাড়ি লাভবান হতে পারেন, ধনী হতে পারেন। এই মিনি চাইনিজের ব্যবসা কিন্তু প্রচুর লাভবান একটি ব্যবসা। এখানে প্রতিটি জিনিস কিন্তু আসলে যদি আপনি একটু ভালো দেন তাহলে কিন্তু আর কাস্টমারের অভাব হবে না। তো আপনি মিনি চাইনিজের ব্যবসা আপনি দু প্রকার করতে পারেন বা তিন প্রকারও হতে পারে। সেটা হচ্ছে একটা ছোটো, মাঝারি বা বড় আকারে। তো মিনি চাইনিজের ব্যবসা করার জন্য আপনার ছোটো আকারে করতে হলে কিছু মূলধন প্রয়োজন, একটা গাড়ি প্রয়োজন, এবং সেখানে কিন্তু আপনি <clears throat> নুডলস, পাকোড়া, চিকেন বড়া, গন্ধবাদালি বড়া এবং অনেক কিছু থাকতে পারে আপনার আইটেমে যোগ করতে পারবেন। তো আর আর যারা মাঝারি আকারে করতে চাচ্ছেন তারা একটা দোকান নিয়ে বসার স্থান করে মাথায় ছাতাই করে সুন্দর বসার একটা ব্যবস্থা করলে কিন্তু অনেক কাস্টমার আসা যাওয়া করবে এবং আপনি কিন্তু অনেকটা ব্যবসায় কিন্তু এগিয়ে নিতে পারবেন। তো আরও যদি বৃহৎ আকারে করতে চান তাহলে কিন্তু মিনি চাইনিজের জন্য আপনাকে একটা পুরা মনে করেন যে ডেকোরেশন থেকে ভালো দোকান, দু তিনটা রুম নিয়ে একসাথে করে বড় একটা প্লেস নিয়ে আপনাকে করতে হবে, আপনাকে কেয়ারটেকার রাখতে হবে, কর্মী রাখতে হবে। তো সেটা আসলে বৃহৎ আকার, অনেক টাকার প্রয়োজন, সবার কাছে টাকা বেশি থাকে না, তো করতে পারলে ভালো। বর্তমানে অনেকে করছেন এবং আমার সামনে আমাদের পাড়া আশেপাশে অনেকেই করেছেন, বড় ভাইরা করছেন। তো সে ভাই আপাতত ভালো ইনকাম করছেন দেখছি, তো ওনার প্রতিনিয়ত সকালে যাচ্ছেন, ইনকাম করে ব্যবসা বাণিজ্য করে বাসায় চলে আসছেন এবং তার বাড়ির ঘরদোরও ভালো এখন। তো মিনি চাইনিজের ব্যবসা করে কিন্তু অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন, এটা অতি লাভের একটি ব্যবসা। তো ভাই যদি আপনার প্লেস থাকে, কিছু টাকা থাকে, আজই শুরু করে দিন মিনি চাইনিজের খাবারের ব্যবসা। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।